আজ তার বিয়ে। সাজগোজে মগ্ন চারপাশ, আনন্দ উৎসবের ঝলকানি। মাগরিব নামাজের পর মেকআপ শেষে হঠাৎ এশার আজান। তার মনে পড়ে অজু ভেঙে গেছে। সে মাকে বলল, মা, আমি অজু করে এশার নামাজ পড়ব। মা বললেন, এত কষ্ট করে সাজিয়েছি, এখন যদি মুখ ধুয়ে ফেলো, লোকজন কি বলবে? মেয়েটি বলল, মা, আমি সৃষ্টির নয়, স্রষ্টার সামনে সুন্দর হতে চাই। নামাজ না পড়ে আমি যাব না। সে অজু করল, মেকআপ ধুয়ে গেল। কিন্তু সে একবারও ভাবল না মানুষ কি বলবে। সে নামাজে দাঁড়াল, সিজদায় গেল, আর সেখানেই তার রুহ বের হয়ে গেল। এক সিজদায় সে পৌঁছে গেল তার রবের কাছে। এটাই ছিল তার শেষ সিজদা, কিন্তু ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত।